بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম, আল্লাহ পাকের একটি গুণবাচক নাম। গুণবাচক নামটি হইতেছে ইয়া মুসাউবিরু। ইয়া মুসাউবিরু এই নামের আমল করলে কি কি উপকারিতা আছে আজকে আপনাদের মাঝে এটা আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমেই বলিনি, আল্লাহ পাকের এই গুণবাচক নামের অর্থ হইতেছে ইয়া মুসাউবিরু, যার অর্থ হে শ্রেষ্ঠ শিল্পী। এই নামের আমলটি বিশেষ করে যাদের সন্তান হয় না, যাদের সন্তান হয় না তাদের জন্য অত্যাধিক পরীক্ষিত আল্লাহ পাকের একটি গুণবাচক নামের আমলটা। যাদের সন্তান হয় না, এটা যদি ডাক্তারি কোনো সমস্যা থাকে পুরুষের বা মহিলার, যে কোনো যার সমস্যা হবে, সে বৃহস্পতিবার দিবাগত রাত সেহরি খাবে, শুক্রবার দিন রোজা থাকবে। অর্থাৎ বৃহস্পতিবার রাতে সেহারি খাবে, সাহারি খাইয়া শুক্রবার দিন রোজা রাখবে। এভাবে বৃহস্পতিবার থেকে শুক্রবার প্রথম রোজা, এভাবে ছয়টা রোজা রাখবে একাধারে। রোজা রেখে প্রতিদিন ইফতারির আগে, ইফতারির সময়ের পূর্বে একশতবার ইস্তেগফার পাঠ করবে, একশতবার দুরূদ শরীফ পাঠ করবে। এরপরে ইয়া মুসাউবিরু, ইয়া মুসাউবিরু এইভাবে এক হাজার বার পাঠ করবে। এরপরে পানিতে ফু দিবে, সেই পানি দ্বারা ইফতারি করবে। প্রথমে আজান দেওয়ার সাথে সাথে ওই পানি দ্বারাই ইফতারি করবে।
দুই নম্বর, যারা মহিলা, যাদের মহিলা বিশেষ করে বাচ্চা নষ্ট হয়ে যায়, বাচ্চা হইতেছে না, তাদের ক্ষেত্রে যখন তাদের শারীরিক যে সমস্যা, যেটাকে আমরা মাসিক বলি বা হায়েজ নেফাজ বলি, যে যে নামে আমরা চিনি, এই অসুস্থ হওয়ার পরে যখন সুস্থ হবেন, সুস্থ হওয়ার পরে গোসল করে সর্বপ্রথম যে উক্তের নামাজ পড়বেন, ওই উক্তের নামাজ, যে উক্তের নামাজ সময় হবে ওই উক্তের নামাজ পড়বেন। নামাজের পরে একশতবার ইস্তেগফার পাঠ করবেন, একশতবার দুরূদ শরীফ পাঠ করবেন, তিন হাজার বার ইয়া মুসাউবিরু পাঠ করে পানিতে ফু দিয়ে সেই পানিটা পান করবেন। এরপর রোজা রাখবেন ছয় দিন। ছয় দিন যে পূর্ব প্রথমে যেভাবে আমল বললাম ওইভাবে রোজা রাখবেন ছয় দিন একাধারে, এবং ইফতারের আগে আমল করে পানিতে ফু দিয়ে সেই পানি দ্বারা ইফতারি করবেন, রোজা ভাঙবেন ইনশাআল্লাহ। এই আমলের বদলতে যাদের সন্তান হয় না, ছেলে হোক বা মেয়ে হোক, যার সমস্যাই থাকুক না কেন, যে আমল করবে তো আল্লাহ তাআলা তার এই ধরনের সকল সমস্যা সমাধান করে দিবেন এবং আল্লাহ তাআলা সন্তান তাকে দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।